সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় হলো স্বামী স্ত্রীর কোন কারণে জমজ সন্তান হয়, Spouse of twins। যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকার হয় অবশ্যই সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করুন। চলুন দেখি তাহলে আজকের আমার এই ভিডিওটি। কেন একের অধিক বাচ্চা এক সময়ে গর্ভে আসে তা অনেকের মনে অনেক প্রশ্ন জাগে। প্রথম ধরনের যমজকে বলা হয় বা বাইনোভুলার বা ডাইজাইগোটিক বা পরোরটিক ও ইউনিভুলার বা মনোজাইগোটিক। বাইনোভুলার বা ডাইজাইগোটিক অর্থ হচ্ছে একই সঙ্গে সম্পূর্ণ আলাদা দুটি ডিম্বাণু আলাদা দুটি শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়ে দুটি আলাদা জাইগোট গঠন করে। ফলে এই জরায়ুতে বড় হয় শিশু দুটি আলাদা আলাদা ফুল বা প্লাসেন্টা থাকে। এদের লিঙ্গ ভিন্ন হতে পারে, আবার আলাদাও হতে পারে। দেখা যায় এরা যমজ হলেও এদের লিঙ্গ, রক্তের গ্রুপ, গড়ন, গায়ের রং, অন্যান্য অনেক বৈশিষ্ট্য এক নয়। কিন্তু কিভাবে? নিষিক্ত ডিম্বাণুটি জাইগোট গঠনের পর সমানভাবে বিভাজিত হয়ে দুটি আলাদা জাইগোট গঠন করে। এর ফলে দুটি শিশুর জন্য কেবল একটি মাত্র ফুল বা প্লাসেন্টা থাকে। শিশু দুটির লিঙ্গ বা শারীরিক বৈশিষ্ট্য এক হয়ে থাকে। শিশু দুটি পুরোপুরি একই জিন বহন করার কারণে সব বৈশিষ্ট্য একই রকম হয়। এতে গেল গর্ভধারণী শারীরিক ভেতরকার কথা, কিন্তু স্বামী স্ত্রীর লাইফস্টাইলগত কিছু কারণও টুইন বেবি জন্মের জন্য দায়ী। অনেক তরুণী বিভিন্ন কৌশল প্রয়োগ করে টুইন বেবির মা হয়েছেন। সবাইকে ধন্যবাদ।